এখানে অনেকগুলো ওপেন এয়ার থিয়েটারের মতো বিভিন্ন স্কেলে জায়গা রাখা হয়েছে, যেখানে লোকজন যে কোনো বিষয়ে আলোচনা বা কোনো ক্লাস এ ধরনের অ্যাক্টিভিটি করতে পারবে, যেটা হয়তো পার্টলি ল্যান্ডস্কেপের সাথে মিলে যায়। এখানে কোনো সেরকমভাবে গ্রিন ল্যান্ডস্কেপ নাই, কারণ আমরা আশা করছি যে এখানে অনেক লোক ব্যবহার করবে। এবং একটা কোর্টইয়ার্ড আছে যেটা চারদিক থেকে কি বলবো র্যাপড অ্যারাউন্ড, যার ফলে সারাদিন এখানে বিভিন্ন সময় বিভিন্ন দিকে রোদ পড়ে এবং বিভিন্ন সময় লোকজন এটাকে ব্যবহার করতে পারেন। একটা ডিসিশন আমরা নিলাম যে আমরা লো মেনটেন্যান্স মেটেরিয়ালে বিল্ডিং এর জিনিসপত্র তৈরি করব, এক্সপোজ ব্রিক, এক্সপোজ কংক্রিট এসব। বিল্ডিংটা যেহেতু রানিং কস্টটা লো থাকতে হবে, এটা খুব এয়ার কন্ডিশন বেসড হবে না, এটা ন্যাচারালি ভেন্টিলেটেড হবে। খেয়াল করলে দেখা যাবে এটার ওয়েস্টটা very close, north south open, ইস্টও কিছুটা ওপেন, এবং এখানে জানালার বাইরে এক ধরনের লুভারের মতো ব্যবহার করা হয়েছে, যেগুলো হয়তো থার্মাল মাস হিসেবে কাজ করবে। হঠাৎ করে দেখলে বিল্ডিংটাকে অনেক ভলিউমেট্রিক মনে হতে পারে, কিন্তু যদি আপনি এটা ভেতরে আসেন তাহলে এটা কিন্তু লাইট বা এয়ারের কোনো অভাব হবে না।